তোর এই যে নখ দেখছস, এই যে কেমনে খাবলায় ধরছস, আমি তো ব্যথা পাইতেছি। হ্যাঁ, তাহলে খাওয়াইবে, তাহলে তো মিলবো। এই যে আস্তে আস্তে কনিকার সাথে মিলতাছে, একটা একটা করে দিবি, দুইটা করে,
একটাই দিছি।
একটাই দিছস। Hello everyone, welcome back to my new blog. আয় আয় আয়, এই যে আয় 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 আয়, আয়ো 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 আয়ো। কি খবর তোমার? হ্যাঁ, কি খবর? কই আছিলে এতক্ষণ? হ্যাঁ, সারাদিন ধরে দেখলাম না, কই গেছিলে আজকে? হ্যাঁ, এই যে সে সারাদিন তারে দেখি নাই আজকে, কোথা থেকে জানি আইলো। হাতের উপরে উঠো, আয়ো আয়ো আয় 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 আয়। এই যে, হুম, মাছ খাওয়ান লাগবো? হ্যাঁ, মাছ কি খাওয়ান লাগবো নাকি? কই গেছিলে আজকে? দেখলাম না আজকে সারাদিন তোমারে। হ্যাঁ, এটা পাপ্পি দাও, পাপ্পি। সোনা বাচ্চাটা, এদিকে তাকা, একটা ছবি তুলি সুন্দর করে, তাকাও। এই যে, এই যে, হ্যাঁ, বাড়িতে যাই দেখি মাছ আছে নাকি। ও, তোর এই নখটি তো এই খামচি লাগতেছে আমার। তোর এই যে নখ দেখছস, এই যে কেমনে খাবলায় ধরছস, আমি তো ব্যথা পাইতেছি। হ্যাঁ, এই যে দেখুন, সে শরীর কি করস, পরিষ্কার করস। হুম, পাক পরিষ্কার করতেছে, পাক পাক না পরিষ্কার করো তুমি। হ্যাঁ, নামো নিচে নামো, মাছ লই গিয়ে আমি না বাড়িতে যাই, আয়, বাড়িতে যাই, বাড়িতে মাছ আছে নাকি দেখি গা। যাও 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 যাও, বাড়িতে যাবা? যাইতা না, যা যা বাড়িতে যা। ওই পল্লব, কনিকা কই রে? কনিকা রে কষান একটু আইতো। এই যে কনিকা আইতাছে, কনিকারে কেউ মাছ লিয়ে আইতো। হ্যাঁ ঠিক আছে, নামো নিচে। হ্যাঁ না, এই যে হই ঠিক আছে গা, কইছি নিচে নামতে হয়ে গেছে। এই যে তারের মাঝে যায় বইব। আয় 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 আয়, ওই যে কলা গাছে গিয়ে বইছে।
এই যে কনিকা মাছ নিয়ে আইতাছে। মাছ আনছস?
হ্যাঁ হ্যাঁ।
পুঁটি মাছ ফ্রিজে আছি। এই যে বক পাখি এখানে বসে রয়েছে। হ্যাঁ গেছেন গা প্রথম। এই যে একটা কলা গাছ আছে না, কলা গাছ না তো হ্যাঁ দেখে যাবো গা দিয়ে আমার কাছে দে। এই যে না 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 হাতের উপর এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ একসাথে দুই তিনটা খাই। এইখানে রাখ, নিচে নাম নিচে। এই যে আমার হাতের উপরে ঠিক আছে, দেওয়া হইতেছে না। নিচে নামো, নিচে নিচে নামো। এক মিনিট, তোর আস্তে আস্তে দিতেছে, আস্তে আস্তে খায়, একসাথে সব খায় আলাস করে। এই যে কনিকা, কনিকার দেখি কেমন করতেছে দেখ। বক পাখি কইতাছে, এ আইতাছে কেন, কি কইতেছে জানাস?
কিতা
কইতাছে শয়তান আইছে কেরে, আমার খালি দৌড়ে দে বাড়িতে গেলে। এই যে এই যে মাছ খাইবা? এই যে কনিকা দেবো, কনিকা দিয়েছে না মাছ, একটা মাছ লেন থেকে বড় পুটিটা আমি দূর থেকে ভিডিও করি। তুই এই যে কনিকার কাছ থেকে নিয়ে খাইতেছে, তুই ভয় পাস করে আস্তে আস্তে দিবি, স্বাভাবিক থাকবি।
নামে দে
তুই এমন করে দেখি তো জায়গা, আস্তে আস্তে দিবি, আস্তে আস্তে।
আরেকটা
এই যে কনিকার কাছ থেকে নিয়ে খাইতেছে, তারা ঠুকুর দেয় নাকি? তারা ঠুকুর দিব, আমার তো দেয় না। কনিকার কাছ থেকে নিয়ে খাওয়াই যে এখন থেকে কনিকা খাওয়াইবো তোমার। একটু ক্লোজ হো, ক্লোজ, সামনে আয়, আর একটু সামনে আয়। তাহলে খাওয়াইবে, তাহলে তো মিলবো। এই যে আস্তে আস্তে কনিকার সাথে মিলতেছে। একটা একটা করে দিবি, দুইটা দেশ করে,
এই একটাই দিছি।
একটাই দিছস।
হ্যাঁ
এই যে সে তোর সাথে মনে হয় না মিলবো আর জীবনে। এতদিন বাড়িতে আসিন মিলে না, আর এখন তো বন্ধ তাই। দে দে আরো দে, না তুই খেয়ালবি।
আমি কাঁচা মাছ খাইবা।
এই যে কনিকার কাছ থেকে মাছ নিয়ে খাইতেছে, খাও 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 খাও। হে ফালাই দেয় রে, ফালাই দেশ করে রে, সবটি খা। এই যেমন আস্তে আস্তে যে নর্মালি দিতেছস খাইতেছে না, তুই যে এমন করস এটা লেগে তো তোরা দেখতে পারে না। উ ওয়াও ওই তো করো দেখে দৌড় মারে ধরে। যে নর্মালি দিতেছস সুন্দর খাইতেছে, আর তোরে চিনতাছে, তুই মাছ খাওয়াই দিবি তোর সাথে মিলতাছে। এই যে নর্মালি দে, নর্মালি
মাথাটা ভাঙ্গা দিকে খাইছে।
ভালোটা দে।
মাছটি ঠান্ডা নাকি?
না,
বেশি ঠান্ডা না, নর্মাল হয়েছে না? নে খা, পেট বেড়ে গেছে, পেট বেড়ে গেছে মনে হয়। আমার হাত থেকে নিয়ে দুই একসাথে দুইটা খেয়ে যাচ্ছে। পেট বেড়ে গেছে নাকি তোমার? হ্যাঁ, এখন কনিকের সাথে মিলবা, এই যে কনিকের হাত থেকে নিয়ে খাও। ঠিক আছে, মাছ শেষ নাকি সব?
একটা রয়েছে।
দে তোর কাছ থেকে নিয়ে খায় না, আমার কাছ। নাও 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 নাও, আমার কাছ থেকে নিয়ে খাও একটা। নাও নাও নাও। দেখছস আমি কেমন নিছি, নর্মালি সুন্দর করে নিছে, আর তুই এটা ই করা শুরু করে দিলি তেমন করে। হাতের উপরে আয়ো, কনিকা ডাকতেছে, যা বাড়ির যা। হ্যাঁ, এই কারণে তো তোরা দেখতে না। দেখছেন দর্শক বন্ধুরা, কেন কনিকার সাথে বকপাখি মিলে না এখন বুঝতে পারছেন। মাছ টাছ খাওয়ায়া বকপাখির উপরে দিছে, এই পানি ডাইলে দিছে।
চান হরে না তো, চান হরে
না তুই করস, সে করে না।
না, করি না।
বক পাখি স্নান করে না, তুই করস।
তেলে
তেলে বলে আবার। আর যা যা যা, তুই যা, তুই বাড়ি যা, যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। তোমারে পানি ডাইলে এসে শৈলে, হ্যাঁ তুমি বলে স্নান করো না, প্রতিদিন বেটা স্নান করে ডুবায়া ডুবায়া। হ্যাঁ
আইয়া কর
ওই কনিকা শয়তামি করো, দেখে তো দেখতে হয় না তোর বক পাখি।
যাইয়া
হ্যাঁ সূর্যটা কত সুন্দর দেখা যায় দেখ,
তখন যায় না।
ফোকাস জানা গেলে। এই যে কনিকা গেছে গা, কনিকা গেছে গা, শয়তান গেছে গা। হ্যাঁ দেখতে হয় তোরে, এই দেখ তোরে দেখে কেমনে যে তুই গেছস নাকি এটা দেখছে। যাও গুরু গা, নিচে থাকো না, যাও উপরে উঠো, উপরে গাছে বা অন্য জায়গায় উঠো। নিচে থাকলে ইয়ে ধরবো, কুকুর বিড়াল বা শিয়ালে ধরে লয়ে যাবো। যা নিচে উপরে যা, উপরে উপরে যা, যাও যাও যাও, নিচে বয়ে থাকিস না, উপরে যাই বয়ে থাক, যা গাছে আয় আয়, জায়গা যা যা যা। হ্যাঁ ঠিক আছে, ওই যে গেছে গা, একদম গাছের উপরে যাই বইব। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কলা গাছের উপরে গিয়ে বইছে। ঠিক আছে, তো এখন সে প্রতিদিন সন্ধ্যার আগে মানে বিকালের দিকে বাড়িতে আসে, এসে মাছ টাছ খায়, তারপরে আবার সে তার মতো নিজের ঠিকানায় চলে যায়। এখন তো আর বাড়িতে থাকে না, রাত্রে মাঝে মাঝে এসে গাছের উপরে থাকে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো ভালো থাকবেন, টাটা।